Good morning friends, একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. কালকে আমরা digha য় এসেছি, তোমরা অনেকেই দেখেছো। আর কালকে দিনটা খুব মজায় কেটেছে। আজকে এখন বেরিয়ে গেছি সমুদ্রের সামনে, একটু welcome করলাম তোমাদের। এরপরে যাব ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্ট করেই বাজারে যাব, মাছ কিনে দেবো রান্না করার জন্য। দেখি আজকে কী কী মাছ কী খাই দুপুরের মেনুতে, ওখানে গিয়েই ঠিক করব মাছ দেখে।
দেখো এখন ওই জলে সাদা সাদাগুলো নেই, এখন পুরো পরিষ্কার।
হ্যাঁ আচ্ছা,
এখন স্নান করলে
সৃষ্টি এখনই এসে আপনার জলে নামবে, স্নান করবে। এখন তো আমরা ব্রেকফাস্ট করব, তারপরে রান্নাটা করতে দিয়ে আবার বেরিয়ে যাব, একটু ঘুরে আসবো। ঘুরে এসে তারপরে রান্নাটা হয়ে গেলে নিয়ে রুমে চলে গিয়ে খেয়ে আবার বেরোবো স্নান করতে। তখন স্নান করার ইচ্ছা আছে। তো দেখি কোথায় ঘুরতে যাই, এক একদিন এক এক জায়গায় ঘুরতে যাওয়ার ইচ্ছা আছে। অমরাবতী পার্ক না ঢেউসাগর না tajpur, আজকে কোথায় যাব দেখতে থাকো। তিনজনের তিনটে চয়েস, জানি না কারটা আজকে হবে। তো যাই হোক, ভালো একটা জায়গায় নিশ্চয়ই ঘুরতে যাবো। দেখতে থাকো ওরা কই গেল, ওইদিকে গিয়ে দাঁড়িয়েছে। চলো এবার যাবো ব্রেকফাস্ট করতে। কি সুন্দর হাওয়া, দারুণ ওয়েদার। মানে এই ডিসেম্বরে এসে এত সুন্দর ওয়েদার পাবো। দিনের বেলাটা তো দারুণ, রাতে ঠান্ডা আছে, রাতে বেশ ভালোই ঠান্ডা আছে, কিন্তু দিনের বেলাটা জাস্ট অসাম, হেভি লাগছে। যাই এবার ব্রেকফাস্টটা করে আসি, চলো। ওই যে সমুদ্র, ওই দিক থেকে তোমাদের সঙ্গে কথা বলে এইদিকে আসলাম। এখানে অনেক কাজুর দোকান আছে, কাজু বাদাম পাওয়া যায়। আর তার সামনে এই মোমো প্লাজা থেকে আমরা টিফিন খাবো এখন। ভিতরে জায়গায় বসার করে খুব ভালো করেছে, বাইরে খুব রোদ, অত রোদে বসে খাওয়া যেত না। আর এই যে দিয়ে দিয়েছে
আমাদের থালি চলে এসছে,
5টা করে কচুরি, আর এখানে ঘুগনি আর চাটনি। ইয়াম্মি ইয়াম্মি সকালে ব্রেকফাস্ট। সৃষ্টিকে দেওয়া হয়ে গেছে, চলো খেয়ে নিই।
বাবা নিয়ে আসছে।
তো কোথায় বসবো? এদিকে বসবো না, বসে খাও, খুব গরম।
ওই চেয়ারে ওখানে।
খেয়ে নিয়ে এবার যেতে হবে বাজারে, দেখি কি মাছ খাই। কালকে রাতে মাটনটা দারুণ খেয়েছিলাম, রান্না এত সুন্দর করেছিল, আর বেশি রিচও করেনি, খুব ভালো করেছিল। ওখান থেকেই রান্না করাবো। তা আজকে সকালে সব মাছের আইটেম করার ইচ্ছা আছে, এই খেয়েই চলে যাবো বাজারে আর মাছ কিনে দেবো। চলো আবার বাজারে দেখা হবে।
500 করো, 500 করো, হয়ে যাবে, হয়ে যাবে। 400 করো, 400 করো, একটা কমাও, 400 করো।
বাজার করা হয়ে গেছে, চিংড়ি পমফ্রেট এবার রান্না করতে দিয়ে আমরা বেরিয়ে পড়ব। চলে আসলাম তাজপুরে। একদম তাজপুরে এসে এই দেখো তাজপুরের বিচ, সমুদ্র, মানে দারুণ চারিপাশটা। আগের বছর প্রথম এসেছিলাম তাজপুরে, এসেই পুরোপুরি তাজপুরের প্রেমে পাগল, মানে digha আসলেই tajpur আসবোই। আর সৃষ্টি ডিমান্ড ছিল এবছর তাজপুরে এসে ও দোলনা চড়বে। ও অলরেডি আমরা একটা জায়গায় বসেছি, ওখানে ও দোলনা চড়ছে। আর একটু কাঁকড়া করতে দেওয়া হয়েছে রান্না, সেটা খাবো আমরা বসে। আর এখান থেকে কয়েকটা জিনিস নেবো, কোল্ড ড্রিঙ্কস, চিপস, বসে খাবো, কিছুক্ষণ থাকবো এখানটায় এনজয় করে, তারপরে আবার সেই দীঘার যেখানে রান্না করতে দিয়েছি ওখান থেকে খাবার নিয়ে তারপরে রুমে গিয়ে খাবো। তো দেখো এখন শুধু এই জায়গাটা উপভোগ করছি, অসাধারণ, হালকা হাওয়া দিচ্ছে আর বেশ গরম, ঠান্ডাটা মনেই হচ্ছে না যে ডিসেম্বরে এসে যে ঠান্ডাটা পাবো সেটা নয়, দারুণ লাগছে, রোদ আছে। চলো ওইদিকে যাই ওদের কাছে, মানে ভিডিও করা আর ফটো তোলার জন্য উপযুক্ত, এনজয় করার জন্য। আর কিছু কিছু দোকানে বেশ সুন্দর সুন্দর গান চলছে, একদম পুরনো গানগুলো, 90s-এর গানগুলো শুনতে ভালো লাগছে। আমরাও সাথে একটা সাউন্ড সিস্টেম তো নিয়ে এসেছি, গান চালাচ্ছি সেটা। ওই যে ওই জায়গাটা বসেছি আমরা, দারুণ লাগছে। এখনও একদম সমুদ্রে গিয়ে ওখানে গিয়ে পাটা ভেজাইনি, যাইনি, একটু তোমাদের সঙ্গে কথা বলে গিয়ে বসবো। কাঁকড়া করতে দিয়েছে, খেয়ে নিয়ে একটু খেয়ে নিই, তারপর আবার এদিকে আসবো। সেই ব্রেকফাস্ট করেছিলাম কচুরি, তো মনে হচ্ছে যেটা করতে দেওয়া হয়ে গেছিলো সেটা হয়ে গেছে, সেই কারণে আমাকে ডাকতে এসছে। কেমন লাগছে তাজপুরে এসে?
এটা আমার প্রশ্ন ছিল,
প্রতিবার প্রতিবার tajpur, তাই তো? digha আসলেই tajpur. আর চলো, দারুণ দারুণ অসাধারণ।
আমার প্রশ্ন কেমন লাগছে?
হ্যাঁ সৃষ্টিকে দেখাচ্ছি, চলো কি করছে।
পরিষ্কার করছে যাও।
এই যে ওর যে ইচ্ছা, মানে প্রথম দিন ওর ইচ্ছা পূরণ হয়েছে tajpur, তাই তো বাবা? হ্যাঁ। কি স্প্রাইট, স্প্রাইট খেতে খেতে এত সুন্দর লাগছে ফ্রেন্ডস, কি বলবো। দেখো ওখানে সমুদ্র আর এখানে এই যে বসে আছি, সঙ্গে খাবার, মানে সব মিলিয়ে ব্যাপারটা কিন্তু একদম অন্যরকম। তার সাথে আড্ডা গল্প তো রয়েছেই। চলে এসছি গরম গরম কাঁকড়া মশলা মাখা, দেখি একটু টেস্ট করে। দারুণ করেছে কিন্তু।
টেস্ট করাও কেউ।
বলে আমাকে টেস্ট করো, দোলনায় বসে বসে খাবে কেন, নেমে আসো, এখানে এসে আসো। আর একজন দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়ে যাচ্ছে, কেমন বানিয়েছে।
হেভি।
আর ওইদিকে কাকিমা শুয়ে আছে দোলনায়, কাকিমা বানিয়ে দিয়েছে। আমরা এসে ওই দুটো বেছে দিয়েছি বড় বড় সাইজ দেখে। এই দেখো দারুণ বানিয়েছে। আগের বছরও এসেছিলাম আমরা, এখান থেকেই খেয়েছিলাম, খুব ভালো বানায়। তো tajpur, নতুন তাজপুরে এটা কোথা থেকে এসে কোন জায়গাটায় এসে রান্নাটা করাবে ওকে বলছি, ও একটু বলে দিক, আমাকে একটু হেল্প করে দিক, আমি তাহলে বসে বসে একটু খেতে পারি। তুমি ফোনটা একটু নিয়ে যাও, ওখান থেকে একটু দেখিয়ে বলে দাও কোথায় এসে সবাই এত সুন্দর একটা কাঁকড়া খাবে। দাও।
হ্যালো, দেখিয়ে দিচ্ছি। আমরা এখান দিয়ে ঢুকি, এই এন্ট্রেন্স থেকে ঢুকে প্রথম দোকানটা বাহাতের, তারপরের দোকানটা মানে ফার্স্ট লেফটের দোকানটা ছেড়ে তার ঠিক গায়ে যে দোকানটা আছে ওখানটায় খাওয়ার চেষ্টা করবেন। প্রচণ্ড ভালো ব্যবহার এবং প্রচণ্ড ভালো রান্না করে, আর পুরো ঘরের মতন রান্না, কোনো বাজে বাজে মশলা ইউজ করে না। অবশ্যই আসবেন, একবার টেস্ট করে যাবেন ওনাদের খাবার, এবং ব্যবহারটাও প্রচণ্ড ভালো ওনাদের। হ্যাপি না?
digha আসলেই tajpur মাস্ট। একদিন সারা দিনটা একটুখানি ইসে হয়, মানে ব্রেকফাস্ট করে রেডি হয়ে বেরিয়ে
বাবা একটা পাতা চাও না, পাতা চাও না ফেলবো।
এখানে হ্যাঁ, আমার
অনেকক্ষণ থাকতে হয়। আর digha থেকে তাজপুরটা বেশ অনেকটা সময় সাপেক্ষ, আসতে টাইম লাগে, কিন্তু দারুণ এনজয় হয়।
হ্যাঁ, কেমন?
আগেবারে খাইনি কেন আমি?
অনেক family আসে এখানে, খুব ভালো জায়গা, সব ভদ্র করে সবাই আসে, বসে, সময় কাটায়, খাওয়া দাওয়া করে।
দাও মা।
খুব ভালো ক্রাউড,
এসব এসে
আরে এগুলো পড়ে যাবে
ক্রাউডটা খুব ভালো।
ঘুরে যাও। তুই আয়, ও দোলনা বসে থাকবে, ওকে খাওয়াতে হবে।
না,
তাহলে যাই আমি, যাই, চলো খাওয়া দাওয়া করি, পরে দেখা হচ্ছে। পুরো প্লেটটা একটু দেখাই। হ্যাঁ অনেকটাই রয়েছে, গরম বেশি ভালো লাগছে, ঠান্ডা হয়ে গেলে আর ভালো লাগবে না তো। চলো আমরা এনজয় করি। আবার এখান থেকে বেরিয়ে লাঞ্চ নিয়ে ঢুকবো রুমে, তখন আবার দেখা হচ্ছে কি কি খাবো আজকে।
tajpur থেকে এখন চলে যাচ্ছি আবার দীঘায়, বাজার থেকে যে রান্না করতে দিয়েছিলাম সেই খাবারটা নিয়ে রুমে যাব, তারপরে তোমাদের সঙ্গে আবার কথা বলবো।
সরিয়ে দাও তো এখান থেকে, না গলা মাথা থেকে।
কিচ্ছু হবে না, এক জায়গা থেকে কান্না করলেই হবে। কি হল, বাচ্চাটাকে দেখালে নিল না কেন?
tajpur থেকে আসতে এত দেরি হয়ে গেছে, আজকেও আর সমুদ্রে যাওয়া হয়নি স্নান করতে। এই রুমে এসে ফ্রেশ হয়ে খেতে বসে গেছি, খাবার নিয়ে চলে এসছে। তো আজকে দেখাবো যে কী কী বাজারে দেখিয়েছিলাম যখন বাজার করেছিলাম সকালে, যে হাতে প্যাকেটে মাছ ছিল, কি কি মাছ কিভাবে মানে কি রান্না করিয়েছি, কোনটা ঝাল কোনটা কি, তো সেগুলোই শেয়ার করবো।
নুন হয়েছে
এই দিচ্ছে বেড়ে বেড়ে। তো এই বেড়ে দেওয়া ডিপার্টমেন্টে ঘুরতে এসে সৃষ্টি বাবারই থাকে, ওই বেড়ে দেয়।
একটু দাও তো।
চলো ব্যাক ক্যামেরা করে দেখাই, খুব খিদা পেয়েছে। দেখি কালকে সমুদ্রে স্নান করতে পারি কি না। এই প্রথম হলো digha এসে এখনো পর্যন্ত স্নান করিনি সমুদ্রে, কিন্তু খুব মজা হয়েছে তাজপুরে গিয়ে।
আমি একটু পা ভিজিয়ে
মামা কত মজা হয়েছে, অনেক
হ্যাঁ খুব, আমি দোলনা চাচ্ছিলাম।
দোলনা চড়ছিল। চলো দেখাই।
রুমে বসে খাওয়ার মজাটাই আলাদা। ভাত দিয়ে দিয়েছে, এইদিকে স্যালাড, আর কি দিচ্ছে দেখো, পমফ্রেট মাছের ঝাল, এটা ঝাল করিয়েছে। আর চিংড়ি নিয়েছিলাম, চিংড়ি মাছটা কি করিয়েছে পরে দেখাচ্ছি। এই যে স্যালাড কেটে এনেছে কালকের মতন।
অল্প ভাত নেবো।
এই আর একটা পমফ্রেট, প্রথমে পমফ্রেট দিয়ে খেয়ে নিই, তারপরে চিংড়ি মাছটা খাবো।
হুম।
আমাকে বেশি গ্রেভি দেবে না, অল্প।
নাহলে ঝাল হয়ে যাবে, খেতে পারি না।
না, আগে একটু মাখি, তারপর আবার নেবো লাগলে। Thank you.
একটু দেবে আমাকে।
কি গ্রেভি তো বলি না।
ওকেও দাও আগে অল্প। এই দেখো আমারটা গোটা আছে, তোমার লেজটা ভেঙে আমার এখানে এসছে।
আমার লেজ ভেঙে গেছে।
পমফ্রেটটা খুব ভালো খেয়েছি। আর পমফ্রেটের পরে আমরা দিয়েছিলাম চিংড়ি মাছ। তো এই যে মালাইকারি, চিংড়ি মাছের মালাইকারি দিয়ে ভাত মেখেছি, এবার খাবো। মানে গন্ধটা জাস্ট ফাটাফাটি বেরিয়েছে, বলছে দারুণ।
দারুণ।
আর পমফ্রেটটা ভালো খেয়েছি, কিন্তু সেই তুলনায় চিংড়িটা বেশি ভালো হয়েছে। আর রাতে আবার কিছু একটা রান্না করিয়ে খাবো। প্রতিবার আসলে এটাই করি, রান্না করে তারপর আমরা খাই, খেতে বেশি ভালোও হয়, মানে তৃপ্তি করে খাওয়া যায়। আর নিজেদের ইচ্ছা মতন রান্না করিয়ে খাওয়া, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। আর বাজার থেকে ফ্রেশ কিনে এই একটু খেয়ে, দারুণ দারুণ ফাটাফাটি। আর এই চিংড়ি হিট, তাই তো। চলো এই খাচ্ছি, আর একটু খাওয়া বাকি, খেয়ে নিই, তারপরে পেঁয়াজটা খাওয়া। তারপরে আবার সন্ধ্যাবেলা দেখা হচ্ছে। আজকে বেরোবো, আজকে অনেকগুলো জিনিস কেনার আছে। কালকে একদম কয়েকটা জিনিস কিনেছিলাম, আজকে সৃষ্টি কিছু কিনবে, আমি কিনবো। একটা পুরো সন্ধ্যা কিন্তু ঘুরতে লাগে দীঘার মার্কেটটায়, এত কিছু রয়েছে। এইদিকে তো রয়েছে জিনিসপত্র কেনাকাটি সব কিছু, ব্যাগ, দোলনা, ইয়াররিংস থেকে শুরু করে সব কিছু। আর বার ওই দিকটা বেরোলে মাছ ভাজা পাওয়া যায়, অনেকেই খায়। তবে আমরা কোনোদিন ওরকম সন্ধ্যাবেলা বেরিয়ে মাছ ভাজা আজ পর্যন্ত খাইনি। তবে দেখো এখানে অনেক কিছুই দেখছি, ব্যাগ নেওয়ার ইচ্ছা আছে, প্রতি বছরই আসি একটা করে ব্যাগ নিই, তবে পছন্দ হচ্ছে না, সব দোকানে ঘুরে ঘুরে দেখছি।
আমার মা পকেট থেকে হাত বের করেছে, এই না বিশ্ব বাংলা ওখানে যায় না তো।
এটা
তো আজকে সানডে, সেই কারণে প্রচুর ভিড়। আর এই আসতে পথে একটা মন্দির ছিল, মন্দিরে একটু পুজো দিয়ে তারপরে আসলাম। এখনো পর্যন্ত আমরা কিছু খাইনি। হ্যাঁ, সৃষ্টিও ভিডিও করছে দেখছো। আর কয়েকজনের জন্য কিছু কিনবো, দু একজনের জন্য কিনেছি বেরিয়ে। তারপরে ওই মার্কেট থেকে আসলাম, ব্যাগ নেব, পছন্দ হচ্ছে না, একই রকম ব্যাগ ওগুলো রয়েছে। ওইদিকে যাচ্ছি বিশ্ব বাংলা, ওইদিকে দেখি যেতে যেতে কি পাই। মার্কেট ঘুরে এখন আমরা এসেছি রুটি নিতে। আর বাজারে রান্না করতে দিয়েছিলাম, সেটা হচ্ছে চিকেন, সেটাও নিতে এসেছি। আর এখানে একটা ভাই খুব সুন্দর রুমালি রুটি করে, এরকম করে দেখায়, ছুঁড়ে ছুঁড়ে হাতে নেয়, দেখো কি সুন্দর।
ওই দেখ, ওই দেখ।
রান্না করা হয়ে গেলেই ওরা ফোন করে ডাকে, তো এসে গরম গরম খাবারটা নিয়ে যায়। তা আজকে রাতের মেনু হচ্ছে চিকেন আর রুমালি রুটি। চলো রুমে গিয়ে দেখাবো। কিছুটা খাওয়া হয়ে গেছে, তারপরে ভিডিওটা স্টার্ট করলাম, ভুলেই গেছিলাম একদম ভিডিও করার কথা। তো দেখো রুমালি রুটি নিয়ে এসেছিলাম, আর এই যে চিকেন কষা, ভালোই করেছে চিকেনটা। তখন বাজারে রান্না করতে দিয়ে আবার একটু কয়েকটা জিনিস কেনাকাটি করলাম ওই মার্কেটে, বিচের ওখানে ঘুরে তারপরে রুমে চলে এসেছিলাম। এসে একটু রেস্ট নিয়ে আবার ওরা ফোন করলো যে রান্না হয়ে গেছে। তো বেশি নয়, শুধু চিকেনটা, তাই তাড়াতাড়ি হয়ে গেছে। আবার আনতে গেলাম, নিয়ে এসে আমার খাওয়া হয়ে গেছে। আমি খেয়ে তারপরে ভিডিওটা শুরু করলাম। ওদের দুজনে বাকি, ভুলে গেছিলাম ভিডিও করতে। আর খিদা পেয়েছিলো সন্ধ্যা দিয়ে, সেরকম কিছু একটা খাইনি, শুধু ফুচকা খেয়েছিলাম। আর আজকে ভাত না, যে রুটি দিয়ে খেলাম দেখালাম, রুমালি রুটি। আর কি সুন্দর বানাচ্ছিল মার্কেটে ওখানে রুটি এরকম ছুঁড়ে ছুঁড়ে কত রকম পারে সবাই। তো আজকে এত বেশ মোটামুটি ভালোই খেলাম, চিকেন খুব ভালো হয়েছে, বাট কালকের মাটনটা বেশি ভালো রান্না করেছিল। আজকের চিকেনটা ভালো, কিন্তু খুব ভালো না, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, খুব ভালো খেলাম। এবার আজকের মতো টাটা, বাই বাই। কালকে আবার দেখা হবে একটা নতুন ব্লগে। চলো লাইক করে দিও, সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দিও। আর কমেন্টসে জানিও আজকের এই ব্লগটা তোমাদের কেমন লাগলো। এটা হচ্ছে digha ডে 2, সারাদিন ঘোরাফেরা সব কিছু কেমন লাগলো। তো চলো আজকে, কালকে আবার সকালে দেখা হচ্ছে। টাটা এখনের মতো।